Chiroshree শোন না,
হ্যাঁ। কি
তুমি তো একটু চা বানিয়ে দে না।
চা খাবি না কফি?
চাই কর না, অসুবিধা নেই।
আদা দিয়ে করবো না এলাচ দিয়ে করবো?
তুই কফি বানিয়ে দে।
কফি খাবি?
হুম,
ব্ল্যাক কফি না দুধ দিয়ে করবো? হ্যাঁ, তুই কোনটা খাবি সেটা বলবি তো, আমি সেটাই বানিয়ে দেবো।
তুই কোনটা ভালো বানাতে পারবি?
কি খাবি সেটা তো বল।
তো যেটা ভালো লাগে একটা বানিয়ে দিলেই তো হয়, একটা কিছু করে দে।
সে খেয়ে বলবি হ্যাঁ ব্ল্যাক কফি ভালো না।
আরে তুই গরম জল করে দে।
নাটক করিস না,
তো বানার চা, কফি, দুধ চা, র চা, আদা দিয়ে যা ইচ্ছা বানা।
তা খাবি যেটা বলতে হবে তো। আর নিয়ে আসবো আমার মতন, এরপরে আদা চা করলি, আজ একটু কফি করলে হতো না, তাহলে কফি করে নিচ্ছি, ব্ল্যাক কফি।
তুই কফি করে দে, দুধ দিয়ে কফি করে দে।
ঠিক আছে। বলছি আজকে কি কাজ করছিস? হ্যাঁ, আজ তো ছুটির দিন, কাজ করছিস কেন আজকে?
হ্যাঁ, এই আধ ঘন্টা একটু চেক আপ চেক করে নিচ্ছি একটু কালকের কাজগুলো।
কত আধ ঘন্টা লাগবে? আধ ঘন্টা লাগবে, তারপরে আর কাজ থাকবে না।
হ্যাঁ তো নেই আজ রবিবার, তো কি কাজ আছে
আজ তো রবিবার ছুটি না। আমি বলছি শোন না শোন না, বলছি আজকে তো রবিবার, আজকে তাহলে আমরা একটু বাইরে ঘুরতে যাই আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসি। হ্যাঁ,
আজকে? তো রবিবার, আজকে বাড়িতে থাকার দিন, আজকে বাড়িতে থাকবো আমি।
বেরোবি না?
আর তো কি বেরোবো, একদিন বাড়িতে আছে সেটা বেরোবো আবার? রোজ দিন বেরোচ্ছি, রোজ দিনই তো বেরোই। আজকে একটু রেস্ট নেবো, বাড়িতে ঘুমাবো, একটু চিল করবো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারবো, এই তো করবো আজকে।
তাহলে আমার রেস্ট নেওয়া, বন্ধুর সাথে আড্ডা মারা, ঘোরা নিয়ে আমার মানে প্রতিদিনের ডিউটি, মানে সোমবার থেকে শুরু হবে রবিবার পর্যন্ত, তাই তো? মানে আমার একদিনও ছুটি নেই, আমি একদিনও ঘুরতে যাবো না, একদিনও একটুখানি মানে নিজের মতন টাইম কাটাবো না, মানে আমার ডিউটি প্রতিদিনের, তাই তো? মানে কোনোদিনও মনে হয় না যে ছুটির দিন আমি ছুটি কাটাচ্ছি, তাহলে ওকে একদিন ছুটি দিই, মনে হয় না তো কোনোদিন?
তো কি করতে হবে?
আমি বললেই বলবি ঝামেলা করছি।
আরে বাবা, আজকে তো একটু বাড়িতে থাকতে দে না, অসুবিধা কি আছে? ভাব আমি বাড়িতে নেই, ঠিক আছে, আমি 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 কোনো অফিসে গেছি, ভাব, ভেবে নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাড়িতে থাকবি তা সেটাও ঠিক।
আমি বাড়িতে না থাকলে কি করতিস তুই? বা আমি বাড়িতে যেগুলো করতে সেগুলো কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, বাড়িতে থাকবি, চোখের সামনে থাকবি, আমাকে ভাবতে হবে তুই বাড়িতে নেই, তাই তো? না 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 ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে রে, কোনো অসুবিধা নেই, তুই বাড়িতে থাকবি, আমি ভাববো যে বাড়িতে নেই।
আরে ওখানে জানলা দিয়ে হাওয়াটা আসছে, হাওয়া বন্ধ করে দিয়ে তো। হ্যাঁ ঠিক আছে। ও ও ও আমি বললাম জানলাটা দিয়ে বন্ধ করে দে একটু।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Five minutes later.
কি আমার কপি কয়? আমার কপিটা কই রে? তুই তো আমি কপি করতে বললাম। ওই আমার শুনতে পাচ্ছিস না কানে নাকি?
রাজের গলা মনে হচ্ছে, আমার মনের ভুল, আজকে তোর ছুটি, আমিও না সত্যি। আজকে যে আলুর দমটা হয়েছে না, হুম মারাত্মক। আজকে রাত দুজনে মিলে একসাথে বসে খেতাম।
কি খাচ্ছিস রে? হ্যাঁ আলুর দম মুড়ি?
রাজের এত পছন্দ আলুর দম, আজকে খেলে পুরো প্রেমে পড়ে যেত আমার নতুন করে।
হ্যাঁ তো দে। আরে ওই আমার কই? সকালে কফিটা একা খেয়ে নিলি, আলুর দম মুড়ি একা খাচ্ছিস।
মাঝে মাঝে এমন রান্না করি না নিজেরই বিশ্বাস হয় না।
ওই আমি কি বলছি? আরে আমি আছি, কি দে, আমার একাই খেয়ে যাচ্ছিস, কি ব্যাপার?
কেন এই তো বললি যে ভেবে নে অফিস গেছি, বাড়িতে নেই, আজকে আমার ছুটি নেই, অফিসে আছি। নিজেরই কথা ঠিক নেই।
ये भगवान क्या जुल्म है।